নেই কাজ তো খই বাজ। দাঁড়া দাঁড়া, কথাটা কেন বললাম একটু পরেই দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। দেখতেই পাচ্ছ সকাল সকাল দাদাভাই এনেছে পটল, তাই জন্য আমি পটল কাটতে কাটতে তোমাদের সাথে কটা শেয়ার করি কথা। তো এইখানে আমি যখন ভিডিও বানাই পাড়ার লোক অনেক রকম অনেক কথা বলে, বলে কি যে ঘরের বউ বাবা নাচছে দেখো, সব অনেকে অনেক কিছু বলে। তো আমার মানে বর খুব ভালো বলে কিছু বলে না, বলে তুমি এগিয়ে যাও। তো আমাকে তোমরাও এইভাবে সাপোর্ট দাও যেন ওদের আমি মোক্ষম জবাব দিতে পারি। তো আমি তারপরে এখানে পটলগুলো দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর এরকমভাবে সাইজ করে কেটে নিচ্ছি ডিজাইন করে, তোমরা যেমন খুশি দিতে পারো। তো এরকম একটা পটল চিংড়ি বানাবো। তো চিংড়ি মাছ এনেছে, আমি পটলগুলো এইভাবে আমি কেটে রেখে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো আলু, আলুও এরকমভাবে আমি ছোটো ছোটো করে কেটে নেবো। তো পটলের সাথে পটলের সাইজে আলুটা কাটলে খুবই ভালো লাগে। আর ওরকমই তরকারি বিভিন্ন রকমের ডিজাইনের, মানে যেমন তরকারি করবা তেমন আলু কাটা যায়। তারপরে আমি এখানে আলুটা কেটে নিয়েছি, কাটার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এদিকে আলু কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা বলি যে কখনো ছোট মানে কাউকে কিছু করবে না, যে ছোট যে ওর কিছু নেই বলে ওকে ছোট করবে সবসময়, ওই ওই জিনিসটা কখনোই করবে না। তাহলে দেখবা জীবনে কোনো দিন এগোতে পারবে না। তা কেন বলছি এই কথাটা, যে আজকে আমার কেউ নেই বলে আমি ভাড়া বাড়ি থাকি বলে তো আজকে আমাকে কেউ পাত্তাও দেয় না। এর জন্য আমি তোমাকে বলছি যে কারো কথায় কান না দিয়ে নিজের মতন এগিয়ে যাও। তো এখানে আমি দেখতেই পাচ্ছ মিক্সারে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, আদা, জিরে নিয়ে নিয়েছি। তো ধনের গুঁড়ো আমরা খাই না, টমেটো কুচি, আদা কুচি আর জিরে আমি এই দিয়েই আমি আজকে পটল চিংড়িটা করব। ভালো লাগবে তোমরা একটু করে খেও, অবশ্যই অবশ্যই ভালো লাগবে ঘরোয়া পদ্ধতি রান্না করা। তো আমি কোনো ইউটিউব দেখেও রান্না করি না, কোনো নিজেই যেমন বাড়ি ঘরোয়া রান্না করি শিখেছি মার কাছে, সেই রান্নাই করি। তো আমি এখানে মশলাটা করে নিয়েছি, করে নেওয়ার পরে পটলগুলো আমি ভালো করে ধুয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো, ভেজে নেবো। তো যখন আমি তেলে ছাড়ছিলাম আমার হাতে একটু তেল ছিটে গেছে, কেন একটা একটা ভিডিও করতে হয় আর একা একা করতে হয়, কেন কেউ তো করে দেবে না। তো আমি তারপরে লাল লাল করে পটলগুলো আমি সবসময় ভেজে নিই, নাহলে আমার কাছে কাঁচা কাঁচা গন্ধ লাগে। তা আমি এখানে পটলগুলো ভেজে ভেজে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এরকমভাবেই আবার আমি আলুগুলোও ভেজে নেব একইভাবে। দেখতেই পাচ্ছ পটলগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি আবার তেলের মধ্যে আমি তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে আমি ওখানে যত মশলা করেছিলাম আমি সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো ভালোই সাইজ ছিল আর কি সুন্দর ভাজা। আমি পুরো লাল লাল করে ভাজি না, আমি হালকা সামান্য ভাজি। এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভালো করে নেড়ে চেড়ে আমি একটুখানি যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি তুলে নেব। তুলে নিয়ে আমি এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, জিরের পেস্টটা দিয়ে দেবো, তারপরে লবণটা দিয়ে দেবো। যেমন লবণ খাও তোমার পরিমাণ মতন, আমি কাঁচা লবণ খাই না বলে আমি একটু লবণটা বেশি দিই। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি। আর চিনিটা সবসময় রান্নার মধ্যে দিলে দেখবে স্বাদটা বাড়ে আর রঙটা সুন্দর হয়। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে আমি যে দেখতেই পাচ্ছি, যখন দেখবে তেলটা পুরো ছেড়ে গেছে, তখন ওর মধ্যে পটল আলু দিয়ে দেবে। পটল আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবে। ওটা যত দেখবি তরকারিতে যত মানে কষাবে, তত দেখবে স্বাদটা বেশি বাড়বে। আর একটা কথা তোমাদের বলে রাখি, কারো কথায় কান দেবে না। জীবনে চলতে গেলে লোকের কথায় কান দিলে লাভ নেই, শুধু নিজে যেটুকু ভালো মনে হবে সেটুকুই করবে। তো আমি এখানে কষানোর পরে আমি এখানে জলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো ঢাকা। তারপরে ঢাকা এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা হয়ে গেছে। তো আমি তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। যেই একটু ফুটে আসবে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা এমনই মাছ, আমরা শুনে আসি জলের পোকা, কিন্তু সত্যি এত সুন্দর লাগে যাতে দিয়ে শুদ্ধ হয়। তার দেখো ভিডিওটা ভালো লাগলে।